বন্ধুরা, আপনারা অনেকদিন ধরে আমাকে কমেন্ট করছিলেন ভাইয়া Xiaomiর অফিসিয়াল স্মার্টফোন নিয়ে একটা ভিডিও দিন। তো আজ কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে এলাম Xiaomiর একটি অফিসিয়াল স্মার্টফোনের ভিডিও নিয়ে, যেখান থেকে আপনারা Xiaomiর সকল অফিসিয়াল স্মার্টফোন পারচেস করতে পারবেন একদম ধামাকা অফারে। সো এই ফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি Xiaomiর একটি অথরাইজ অথেন্টিক শোরুম, আর এই শোরুমটির নাম হচ্ছে Tarek Telecom. আর Tarek Telecom থেকে আমার সাথেই আছে পুরো ভিডিও জুড়ে মেহেদি ভাই। তো মেহেদি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনার ভিউয়ার্সরা ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভাই। শুধু অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ার্সদেরকে।
আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর 1 নম্বরের ফুটওভার ব্রিজের থেকে একটু সামনে গিয়ে মিং বিউটি পার্লারের ঠিক নিচে সমিত ভবনের 3 নম্বর দোকান, Tarek Telecom Xiaomi showroom.
Tarek Telecom Xiaomi showroom. তো আজকে অফার কেমন থাকবে বলেন?
আজকে আমাদের শীতকালীন উপলক্ষে ধামাকা অফার থাকবে, তো যা 100% ধামাকা অফার যারা পেতে চান তারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, মিস করবেন না।
শিওর? আর সাথে পেয়ে যাবেন official guarantee warranty. তো আজকে শুরুতে কোনটা দেখবো বলেন?
Official guarantee warranty.
নতুন মোবাইল তো চলে আসে, ও এটা দিয়ে শুরু করবো।
আজকে শুরুতে থাকবে আমাদের নতুন মডেল Redmi 14C। জি,
আচ্ছা, 14C দিয়ে আমরা শুরু করি। জোস একটা ফোন করছে ভাই,
জোস একটা ফোন ভাই, শুধুমাত্র দেখতেই জোসটা, এটার কিন্তু কনফিগারেশন অনেক জোস।
আমার কাছে পার্সোনালি ফোনটা খুব ভালো লাগে।
হ্যাঁ, 120 হার্জের রিফ্রেশ রেট, 120 হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন।
ওরে বাপরে,
5160 এম্পিয়ারের ব্যাটারি, 5160 এম্পিয়ারের ব্যাটারি, 18 ওয়াটের সাপোর্টেড চার্জার, বাট বক্সে এটার মধ্যে কিন্তু আপনি 33 ওয়াটের একটা চার্জার পেয়ে যাবেন।
আর লাগে কি? হুম হুম
সাথে 50 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা এবং 13 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা কিন্তু এটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
Xiaomiর কম বাজেটের ক্যামেরা নিয়ে কোনো কথা হবে না ভাই, একদম।
ক্যামেরা নিয়ে কোনো কথা হবে না, জোস ক্যামেরা, অমাইক লেভেলের ফিচারের সাথে আপনার থাকবে নতুন একটি ফিচার সম্পূর্ণ ডিজাইন, যেগুলো ডিজাইন আপনি বর্তমানে ফ্ল্যাগশিপ লেভেলে দিচ্ছে Xiaomi সর্বপ্রথম লো বাজেটের মধ্যে আপনার এক্স্যাক্টলি লো বাজেটের মধ্যে কিন্তু আপনি এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন।
মানে বুঝাই তো যায় না এটা একটা লো বাজেটের ফোন। তো প্রাইসটা কত?
এটার প্রাইসটা হলো 14,999, 6 GB RAM, 128 GB ROM. আর এটার সাথে কিন্তু আমাদের জি
আচ্ছা, 14,999 টাকা অফিসিয়ালি একটা এরকম ফোন, আসলে এটা অবিশ্বাস্য, কল্পনার বাইরে।
কল্পনার বাইরে। এটার সাথে কিন্তু এতেই কিন্তু শেষটা, এটার সাথে কিন্তু আমাদের একটা ধামাকা অফার চলতেছে।
কি অফার?
যারা এটা পারচেস করবেন স্পেশালি একটা ব্লুটুথ নেক ব্যান্ড, সাথে একটা ওয়াটার পট অথবা একটা কাঁধের ব্যাকপ্যাক, দুইটার মধ্যে একটা অবশ্যই পেয়ে যাবেন।
ব্যাকপ্যাক একটা পাবেই। আচ্ছা,
এছাড়াও স্পেশালি একটা আমাদের শপের তরফ থেকে একটা মাসাজ অপশন আছে, আমাদের সেলুনের তরফ থেকে 10 মিনিটের একটা মাসাজ পেয়ে যাবেন, 100 টাকার মাসাজ, এটা ফ্রি, 100% ফ্রি, যে কোনো ফোন কিনলে এটা ফ্রি পেয়ে যাবেন।
এটা আবার কি? 100 টাকা মাসাজ ফ্রি, বলেন কি? যে কোনো ফোন কিনলে? ওরে বাপরে।
সাথে এটার সাথে glass, cover, earphone, OTG, pop socket, এরকম 7-8টা আইটেম আপনি গিফট অফার পেয়ে যাবেন।
হ্যাঁ,
এর সাথে পেয়ে যাবেন একটা আমাদের লাকি কুপন, যারা ডিসকাউন্ট চান অথবা স্পেশালি আরো কিছু আইটেম এটার মধ্যে আছে, 100% কিছু না কিছু পাবেন।
এই যে যারা ডিসকাউন্ট চান, ঠিক আছে,
এরপরে যে মডেলটা দেখাবো, আমাদের লো রেঞ্জের মধ্যে ভালো কনফিগারেশন যদি চান কেউ, তাহলে আমাদের মডেলটা দেখতে পারেন Redmi A3, Redmi A3 octa-core max 2.2 gigahertz G36 এর প্রসেসর পেয়ে যাচ্ছে। এটার মধ্যে 5000 এমপিআর এর ব্যাটারি পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন আপনি টাইপ সি চার্জার এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টও কিন্তু আপনি এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। দুই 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 কালারের মধ্যে আপনি এটা পেয়ে যাবেন। 4 GB RAM, 64 GB ROM এবং 6 জিবি র্যাম, 128 জিবি রোম। যারা 4 জিবি 64 জিবি চাচ্ছেন, আমাদের কাছে এটা প্রাইস ছিল 12,499 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে এখন আমাদের একটা অফার চলতেছে, 1500 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা ডিসকাউন্ট অফিসিয়াল শোরুমে।
1500 টাকা ডিসকাউন্ট অফিসিয়াল শোরুমে। আচ্ছা,
12,500 টাকা থেকে 1500 টাকা ডিসকাউন্ট। এখন আপনি এটা পেয়ে যাবেন মাত্র 10,999 টাকায়।
10,999 টাকা।
জি, এর সাথে যারা 6 জিবি 128 জিবি চাচ্ছেন, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মধ্যে সর্বনিম্ন প্রাইসে 6 জিবি 128 জিবি মাত্র 14,000 টাকা ছিল, কিন্তু এখন এটার মধ্যেও চলছে আমাদের স্পেশাল ডিসকাউন্ট।
ওকে,
এটার মধ্যে স্পেশাল ডিসকাউন্ট আছে 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
কত কত? 1000 টাকা ডিসকাউন্ট।
তো এটার প্রাইস এখন পেয়ে যাবেন মাত্র 12,999 টাকায়, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, সবার বাজেট ফ্রেন্ডলি হবে।
বাহ, দারুণ, মানে সবার বাজারে চলে আসছে আর কি।
আর এর সাথে তো অফিসিয়াল তো পাচ্ছেন।
তারপর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
এটার মধ্যে আপনি পেয়ে যাবেন 1 বছরের পার্টস রিপ্লেস গ্যারান্টি, এর সাথেও আপনার ব্যাটারি চার্জারের 6 মাসের রিপ্লেস গ্যারান্টি, 7 দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি কিন্তু আপনি এটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর এটা কিন্তু বাংলাদেশের যে কোনো কাস্টমার কেয়ার থেকে আপনি গ্যারান্টি ওয়ারেন্টিটা পেয়ে যাবেন। আর যারা আমাদের এই ফোনটা পারচেস করবেন তাদের জন্য স্পেশালি এটার সাথে আরো কিছু অফার আছে।
কি কি
যারা এই ফোনটা পারচেস করবে স্পেশালি তাদের জন্য থাকবে একটি স্পেশালি ব্লুটুথ নেক ব্যান্ড, এছাড়াও গ্লাস কভার, ইয়ারফোন ইত্যাদি অ্যাক্সেসরি যত রকম আছে সব রকম 100% পেয়ে যাবেন।
নেকবেন? নেকবেন, তারপর
সাথে থাকবে আমাদের ডিসকাউন্টের জন্য লাকি কুপন, এবং এর সাথে আমাদের এই কুপনটা পেয়ে যাবেন, মাসাজ কুপনটা পেয়ে যাবেন।
কুপন। এই যে মাসাজ, মাসাজ ভাই, মাসাজটা কিন্তু নিতেই হবে, নিতে হলেও আসতে হবে
মাসাজটা নিতেই হবে, যারা যারা মাসাজ নিতে চান অবশ্যই চলে আসবেন।
অবশ্যই। আর ব্যাগ তো থাকছেই,
ব্যাগ ইনশাল্লাহ। তাহলে যারা ব্লুটুথ বা ব্যাগ যেটা চান এই দুইটার মধ্যে একটা 100% দিয়ে দিব।
ব্যাগ আর ব্লুটুথের মধ্যে
হ্যাঁ, যে কোনো একটা 100% পেয়ে যাবেন। এরপরে যে আমরা ফোনটা দেখাবো সেটা হলো আমাদের সবচেয়ে চাহিদা সম্পন্ন এবং সবচেয়ে গর্জিয়াস একটা ফোন, রেডমি 13।
একদম কালারগুলো করছে ভাই, দেন নেন কালারগুলো নেন, আমি দিই
কালারগুলো অমাইক লেভেলের, ওই যে pink colour wow, black colour wow, blue colour wow, একটা ডায়লগ আছে না?
একদম Yellow colour wow.
হ্যাঁ, বিভিন্ন কালার পেয়ে যাবেন, gold, ocean blue, midnight black এবং পার্ল পিঙ্ক, চারটি কালারের মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
এখন বলেন Just wow wow,
Wow wow colour. আর শুধু কালার বা ডিজাইন ওয়াও হলেও তো চলবে না, আপনার কনফিগারেশনটাও কিন্তু ওয়াও।
কোনো জোস।
108 মেগাপিক্সেলের ক্যামেরা এটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
একদম।
108 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা এবং ফ্রন্টে পেয়ে যাবে 13 মেগাপিক্সেলের ক্যামেরা। আর এর সাথে এটা কিন্তু ভাইয়া full HD plus display, not HD plus, full HD plus display পেয়ে যাবেন। G91 ultra সিরিজের প্রসেসরটা আপনি এটার মধ্যে পেয়ে যাবেন। সাথে আপনি এটার মধ্যে পেয়ে যাবেন 90 হার্জের রিফ্রেশ রেট, 33 ওয়াটের সাপোর্টেড চার্জার। আর এটার মধ্যে কিন্তু স্পেশালি একটা সেন্সর দেওয়া আছে, আমাদের আইআর ব্লাস্টার সেন্সর, যেটা আমাদের নোট সিরিজ বা রেডমি সিরিজে সবসময় থাকে, অন্যান্য ব্র্যান্ডে আপনি এটা পাবেন না।
যেটা এই যে এইটা দিয়ে টিভি, fridge, AC.
হ্যাঁ, এটা দিয়েই আমরা AC, TV, Remote যত কিছু আছে সবকিছু আমরা ইউজ করি।
আচ্ছা
তো যারা এটা চান, এটার মধ্যে আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, 6 জিবি র্যাম 128 জিবি রোম এবং 8 জিবি র্যাম 128 জিবি রোম। যারা 6 জিবি 128 জিবি চাচ্ছে তাদের মধ্যে এটা প্রাইসটা পড়বে মাত্র 17,999 টাকায়।
আচ্ছা,
এবং যারা 8 জিবি চাচ্ছেন 128 জিবি চাচ্ছেন তাদের জন্য এটা প্রাইসটা থাকবে মাত্র 19,999 টাকায়।
19,999 টাকা।
19,000, 20,000 টাকা এবং 18,000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন 108 megapixel camera with full HD plus display, সাথে G91 ultra সিরিজের প্রসেসর।
বাপরে ভাবা যায়।
ভাবা যায়। আর এর সাথে তো আমাদের শপের তরফ থেকে অবশ্যই কোনো না কোনো অফার পেয়ে যাবেন।
কি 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 বলেন, এর সাথে সব দিয়ে দেন ভাই।
এটা থাকে, এটার সাথে যা যা চাবেন সব দিয়ে দিব ভাই।
নেন
যারা চাবেন এই যে দুইটার মধ্যে ইয়ারবাডস অথবা নেক ব্যান্ড, এই দুইটার মধ্যে যে কোনো একটা যারা আপনি পার্সোনালি চয়েস করে নিতে পারবেন।
একটা, আমি তো ভাবছি দুইটাই দিবেন মনে হয়।
এর সাথেও আছে ভাই একটা ওয়াটার বট দিয়ে দিব, সাথে একটা স্পেশাল একটা ব্যাকপ্যাকও দিয়ে দিব, ব্যাকপ্যাকও দিয়ে দিব।
কি কি ব্যাকপ্যাক থাকবে।
এর সাথেও যারা এটা চাচ্ছে তাদের জন্য স্পেশালি যা দিয়ে দিলাম, দুইটাই দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুইটা।
আচ্ছা আজকে দুইটাই দিয়ে দেন, যান ভাই, যান দুইটাই দিয়ে দেন ভাই। দিবে দুইটা? আচ্ছা দুইটাই, দুইটাই।
আর এর সাথে অ্যাক্সেসরিজ অফার থাকবে, আর সাথে আমাদের স্পেশাল ফোন নেওয়ার পরেই একটা মাসাজ নিয়ে যাবেন, একটা রিল্যাক্সিং মাসাজ নিয়ে যাবেন, মাসাজও থাকবে 100%।
মাসাজ নিয়ে আর মাসাজও আছে, আর মাসাজও আছে। এটা হচ্ছে 100 টাকা, 10 মিনিট 100 টাকা, এটা ফ্রি।
এক 10 মিনিট 100 টাকা, এটা ফ্রি।
ওরে বাবা, এইটাই তো তাহলে 100 টাকা এখানে পাই যেতেছে।
এটা তো 100 টাকা এখানে পাচ্ছেই। এর সাথে তো আমাদের কুপন তো অফার আছে।
এই মাসাজটা কিন্তু সেই, তার মধ্যে আবার কুপন অফার, কুপন অফারটা কই?
কুপন অফারের মধ্যে আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন 50 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত, 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন।
1000 টাকা পর্যন্ত। মানে এই অফার, এই গিফট, এটা কিন্তু কোনো অফিসিয়াল শোরুমে আপনাকে দিবে না, এটা নিশ্চিত।
অফিসিয়াল কোনো শোরুমে পাচ্ছেন না।
ওকে, তারপর
এরপরে আমাদের একদম সবচেয়ে ব্র্যান্ডিং প্রোডাক্ট, যেটা কোনো মোবাইল বাজারের মধ্যে এই প্রাইসের মধ্যে পাচ্ছেন না, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
এটার ভিত্তি করতে পারবেন এই প্রাইসে।
এটা এইটার মতো টক্কর দেওয়ার মতো ফোন এখনো পর্যন্ত নাই।
ফোন এখনো হয় নাই, একদম জাতীয় ফোন এটা।
হ্যাঁ, জাতীয় ফোন। এটা হলো সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন উইথ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সাথে পেয়ে যাবেন ফুল এইচডি প্লাস 120 হার্জের রিফ্রেশ রেট, স্ন্যাপড্রাগনের 685 প্রসেসর পেয়ে যাবেন, সাথে dual speaker, dual stereo Dolby sound system কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন, উপরে নিচে ডাবল স্পিকার পেয়ে যাবেন, নয়েজ ক্যান্সেলেশন পেয়ে যাবেন, উইথ আয়ার ব্লাস্টারও কিন্তু পেয়ে যাবেন, সবকিছু পেয়ে যাবেন। ট্রিপল ক্যামেরা, 108 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরাও কিন্তু আপনি এটার মধ্যে পেয়ে যাচ্ছেন এবং ফ্রন্টে আপনি 16 মেগাপিক্সেল একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
মানে এই ফোনটাতে কি সব পরিপূর্ণভাবে পেয়ে যাচ্ছেন।
সব পরিপূর্ণ, একের ভিতর 10। যারা গেমিং পারপাসে নিতে যাচ্ছেন অথবা যারা নর্মাল ফটোগ্রাফিক বা দেখা যাচ্ছে নর্মাল একটা ইউজ করতে যাচ্ছেন বাট ভালো একটা কনফিগারেশন চাচ্ছেন, সবার জন্যই এই একটা অল ইন ওয়ান এক ফোনই আপনি সবকিছু পেয়ে যাবেন। আর এটার মধ্যে আপনি পেয়ে যাবেন চারটা কালার, ব্ল্যাক কালার পেয়ে যাবেন, ব্লু কালার পেয়ে যাবেন, মিন্ট গ্রিন কালার পেয়ে যাবেন, আর এটাকে বলা হয় আমাদের স্পেশাল এডিশন একটা কালার, ওশেন সানসেট।
আচ্ছা, ব্রোঞ্জ কালার আছে, ব্রোঞ্জ আছে,
হ্যাঁ, এই কালারটা কিন্তু ভাই চেঞ্জ হয় ব্রোঞ্জের মতো।
আচ্ছা, কিন্তু দেখা যায় তো ব্রোঞ্জের মতো।
এটা কিন্তু ভাই এখন লাগতেছে ব্রোঞ্জ, আবার একটু চেঞ্জ করলে আবার হোয়াইটিশ হবে।
আচ্ছা, প্রাইসটা কত? প্রাইস?
এটা প্রাইস হবে হলো আপনার 6 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 22,999 টাকা এবং 8 জিবি র্যাম 256 জিবি রোম মাত্র 25,999 টাকা।
হুম হুম 25,999 টাকা।
জি, এটার সাথে যা যা লাগবে সব দিয়ে দিব ভাই, একেবারে সব।
ওকে, গিফট কি কি দিবেন বলেন? সব দিয়ে দেন, সব সব সব। আজকে আমার না, এই যে স্পিকারও থাকবে, এটাও থাকবে, এই তিনটেই থাকবে, ঠিক আছে।
এই দুইটার মধ্যে যে কোনো একটা, স্পিকারও থাকবে, এটাও থাকবে, এই তিনটাই থাকবে, সাথে মামপট থাকবে, সেলফি ট্রাইপড থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে।
মামপট থাকবে, সেলফি স্টিক থাকবে, আচ্ছা তারপর ব্যাকপ্যাক থাকবে, তারপরে
আর এটার সাথে কিন্তু স্পেশাল ভাই মাসাজ চেয়ারের একটা স্পেশাল অফার, এটা কিন্তু 30 মিনিটের 200 টাকা 30 মিনিটের অফারটা পেয়ে যাবেন।
কি অফার? আচ্ছা, এইটার সাথে 30 মিনিটের অফার পাচ্ছেন কিন্তু, ঠিক আছে, মানে যেটা 200 টাকা, ঠিক আছে।
জি জি,
আর হচ্ছে কুপন অফার পাবে না, ডিসকাউন্ট, যারা ডিসকাউন্ট চায়
কুপন অফার তো 100%, কুপন অফারে 100%, 1000 টাকা পর্যন্ত আপনি ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন, অথবা ওই সম পরিমাণে কোনো না কোনো গিফট অফার আপনি 100% কুপনের মধ্যে পেয়ে যাবেন।
এখন এই গিফট অফার কেউ কুরিয়ারই নিতে পারছে, তাই না?
হ্যাঁ, যারা চান যে না শোরুমে আসতে পারতেছেন না, দূর থেকে নিচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। যারা আপনাদের কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে 1000 টাকা আমাদের বিকাশে কনফার্মেশন পাঠিয়ে দিলেই আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার কাছে প্রোডাক্টটা পাঠিয়ে দিব, আর বাকিটা কন্ডিশনে আপনারা পে করবেন।
আমরা ওখান থেকে কন্ডিশনে নিয়ে দিবেন, কন্ডিশনে নিয়ে নিবে আর কি।
জি,
ওকে, ইএমআই ফেসিলিটি তো পাচ্ছে।
ইএমআই ফ্যাসিলিটিস পাচ্ছেন যাদের।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে মেহেদী ভাই। ওকে, আল্লাহ হাফেজ।
জি ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।